মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এবার আসুন যে আহলে বাইতের সঙ্গে মোহাব্বত করলে আমরা কি পাবো? এই যে আমরা আহলে বাইতের মোহাব্বত করি কি পাবো? হ্যাঁ, কিছুর লেগে তো আমরা বসে আছি। এই যে আমরা কিছু মিলাদ শুনছি, হাদিস quran শুনবো, লাস্টে বেলায় আমার ভাইজান কিছু আপনাদের জন্য নিয়াজ পাক করেছেন, একটুকুন মুখে দিয়ে মিষ্টি করে যাবেন, এইটাই একটা আশাতে আসি। দুপুরবেলা আপনি বাড়িতে গেলেন, আপনি জানছেন যে আমার স্ত্রী কিংবা আমার বেটি কিংবা আমার মা আমার জন্য ভাত রেঁধেছে, দুটো আমি খাবো, তাই তো একটা আশা আছে। আপনারা হয়তো আপনাদের কোনো ধান চাষ নাই, দেখবেন ধানের চাষের চাষিরা কাজ করে কিন্তু ধান পাওয়ার জন্য। সবাই আপনাদের করে হয়তো কেউ দুবাই যায়, সৌদি আরব যায়, রিয়া যায়, কিসের জন্য? দুটো পয়সার জন্য, তাই তো? তাহলে একটু আশাতে খাটে মানুষ। একটা বীরভূমের কথা আছে, আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট। মানুষ মানে চাষা খাটে আশাতে, মানে আমরা কাজ করি কিছু আশার জন্য। তো আমরা যে আহলে বাইয়াত পাকের মোহাব্বত করব, তো এতে আমরা কি পাবো এবং এতে আমাদের বদলা কি দিবে? বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনার কিতাবের নাম তাফসিরে কবির। কত খণ্ড? চতুর্থ খণ্ড। তিনি হাদিস বর্ণনা করছেন, কি বলছেন যে উনি কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআত্তাতা ফিল কুরবার মানে বলছেন, বলছেন অমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা মাকআ শাহিদা। কোন ব্যক্তি যদি আমার আহলে বাইতের, আমরা যেমন আজকে আহলে বাইতের মোহাব্বতে বসে আছি, এই জায়গায় যদি কোনো ব্যক্তি আহলে বাইতের মোহাব্বত করে বসে আছেন আর সত্যি যদি অন্তরের মধ্যে আহলে বাইতের মোহাব্বত থাকে আর আপনি যদি মারা যান তো আপনি ছোট শহীদের দরজা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি আহলে বাইতের মোহাব্বত করে মরলে কিভাবে শহীদানদের সাথে জান্নাতে যাবে। আবার বলছে আমার মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা মাতা মাগফুরা, ইয়ানি কোন ব্যক্তি আমার আহলে বাইতের মোহাব্বত যদি করে তার আগেকার এবং পিছেকার যা গুনাহ হবে আল্লাহ মাফ করে দিবে। হ্যাঁ, এই এমনই ধারণা। তাহলে যাদের মোহাব্বত করলে আমার যদি গুনাহ মাফ হয়, আচ্ছা বলুন আরেকটা হাদিস দেই, অনেক হাদিস আছে এখানে, আমি ছোট্ট ছোট্ট হাদিসগুলো বলছি। একটা হাদিস শুনুন, মানুষ যখন আমাদের মারা যায় তো quran মোতাবিক দুইটা ভাগ আছে, কি? ইল্লিন সিজ্জিল, ভালো কাজ করলে ইল্লিনে থাকবে স্বর্গ, আর খারাপ করলে নরক মানে সিজ্জিন। কিন্তু আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামা, আল্লাহর নবী বলছেন, আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা জাআলাল কবরা, ইয়ানি আল্লাহর নবী বলছেন আমাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন, কোন ব্যক্তি যদি আমার আহলে বাইতের মোহাব্বত করে কি হলো, মারা যায়, তো কি জাআলা কবরা, আমরা করি কি তাকে দুনিয়াতে কবর দেই, দেই কিনা? কিন্তু আল্লাহ বলছেন কি না, যে আমার আহলে বাইয়াতের মোহাব্বত করে মারা গেল, ইয়ানি আজকে দেবপুর গ্রামবাসী, এই গ্রামের মানুষ আহলে বাইয়াত করে মারা যায়, আমি ইমাম সাহেব আসলাম মোহাব্বতের সহিত আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে জানাজা পড়ালাম, গ্রামের লোক দেখলে যে দেবীপুর গ্রামের কবরস্থান গাহাতে কবর দেওয়া হলো, কিন্তু বেরাদার আল্লাহ বলছেন জাআলাল কবরা, আমি ওই ব্যক্তির আত্মাখানাকে ফারিস্তা দিয়ে কবর থেকে আগে উঠিয়ে নেই। কার কার আহলে বাইতের মোহাব্বত করি কি মাসাল মালাইকাতু রহমত, এবং যে আহলে বাইতের মোহাব্বত করে মারা গেল ওই ব্যক্তির আত্মাখানাকে আমি করি কি তার দেহখানা জামিনের কবরে মাটিতে পোতানো হয়, আর আমি আত্মাখানা ইল্লিনেও রাখি না, সিজ্জিনেও রাখি না, সিজ্জিনেতে রাখার প্রশ্নই নাই, আমি জান্নাতেও রাখি না। আহলে বাইয়াতের মোহাব্বতকারীর আত্মাখানা আমি আল্লাহ আরশে আযামের মধ্যে কবর তৈরি করে দিই, আর জান্নাতি চাদর দিয়ে তাকে আমি ঢাকিয়ে দিই, এবং জান্নাতি ফারিস্তা দিয়ে জান্নাতি ফারিস্তা দিয়ে তাদের কবরকে আমি কি করি, জিয়ারতের গাহ তৈরি করি। জোরে বলুন। তাহলে আহলে বাইয়াতের মোহাব্বতকারীর দেহ যদি মাটিতে খাওয়া তো দূরের কথা, তাদের আত্মাকে যদি আল্লাহ কবর বানায় আরশে আজমে, আর ফারিস্তাকে বলে তোমরা দিন রাত জিয়ারত করো, জিয়ারত করো, জিয়ারত করো, তাহলে এই আহলে বাইয়াতের মোহাব্বত করে আপনার মতন আমার মতন আম সাধারণ মানুষের, তাহলে এই ব্যক্তির যদি এ পাওয়ার হয়, তো যিনি আহলে বাইয়াত, যিনি হাসানে পাক, যিনি হুসাইনে পাক, যিনি ইমামে আলী মাকাম, যিনি মা খাতুনে জান্নাত, বারো ইমামে পাক, এদের শান কত বড় হতে পারে, এদের মর্যাদা কত বড় হতে পারে, এদের শান আপনার আমার বুঝার দুনিয়াবি শক্তি ক্ষমতা নাই বেরাদার। কারণ হচ্ছে আল্লাহু আকবার, যদি এদের মোহাব্বত করলেই আপনার আমার দেহ যদি মাটিতে থাকতে পারে, আত্মা যদি আরশে আজমে ফারিস্তাদের জন্য জিয়ারত গা হয়ে যায়, তো এদের শান বেরাদার এরা কোন পর্যায়ে হতে পারে নিজেকে একবার লক্ষ্য করুন। তাহলে এদের যদি আপনি মোহাব্বত করলে এত বড় শান হয়, এদের বেয়াদবি করলে কত বড় পাপী হবে।
হ্যাঁ, ইবাদত কাজে লাগবে? আহলে বাইতের বেয়াদবি করবে কাজে লাগবে? আল্লাহু আকবার নিয়ত করে দিলেন, আলহামদুলিল্লাহ পড়লেন, গোটা quran পড়ে দিলেন। রমজান মাসে আলহামদুলিল্লাহ খতম করে দিলেন। দেওয়ার পরে বলে আত্তাহিয়াত পড়লেন, বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা বলেন, আমি ইনাকে খুব ভালো বললাম, উপরে উপরে খুব নাম করলাম, আর ভিতরে বললেন আছড়া পাক মাছ ভরে দিলাম। আচ্ছা উনি জানতে পারলে আমার সাহায্য করবে? এই গ্রামে তো ঢুকতে দেওয়া তো দূরের কথা, চার লাখ কাঠ নিয়ে আমার পিঠে দিবে। বলে বলবে কাকে তা বলবে কি না? হ্যাঁ, আমি নামাজে বলছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ তুমি রহমত অবতীর্ণ করো ওই রাসূলের উপর, ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ ওদের প্রতি সালাম। তাহলে এবার আমি নামাজও পড়ছি, আহলে বাইতের কে নামাজ আমি সালামও দিলাম, আবার আহলে বাইতের যখন মহরম আসলো তখন বলছে খিচড়া করা বেদাত। এই বেদাত ছাড়া আর কোনো এরা দাঁত নাই এদের। আর একটাই ফতুয়া শিরিক। শিরিক কাকে বলে আমরা এখনো বুঝলাম না। আচ্ছা আমরা ইমামে হোসেনকে আল্লাহ বলি?
না।
যারা বলেন আল্লাহ বলি?
জি না।
হ্যাঁ, গৌস পাককে আল্লাহ বলি?
জি না।
রসুল পাকের নামে ইয়া নবী সালাম আলাইকা করি তো আল্লাহ বলি?
জি না।
ইয়া আল্লাহ সালাম আলাইকা ইয়া নবী বলি?
জি না।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে তওবা করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমরা কোনোদিন নবীকে আল্লাহ বলি না, রাসূলকেও আল্লাহ বলি না, খাজাকেও আল্লাহ বলি না, আমরা মাধ্যম ভাবি, কারণ quran এ বহু দলিল আছে মাধ্যমে। তাহলে বেরাদার, যখনই আপনি আল্লাহর ওলির নামের নিয়াজ করবেন তো বলছে এটা শিরিক, তো মহাজালা। তারপরে বুঝলেন আপনি মহরমে খিচড়া করবেন, এটা শিরিক। শবে বারাতে হালুয়া রুটি করবেন, এটা শিরিক, সবই শিরিক। এটা বেদাত, ওটা বেদাত। আচ্ছা বেদাত যদি বলতে চাই তাহলে তারা ফেসে যাবে, ফাঁসবে না? হ্যাঁ, দুটা কথা বলবো, বলবো না শেষ করবো?
বলেন।
বলবো না শেষ করবো? আচ্ছা বেদাত কাকে বলে? শিরিক বুঝাবো। বেদাত সবই যদি বেদাত দেয়, আচ্ছা বলেন একবার খুব মন দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। বেদাত তিন প্রকার। কয় প্রকার? কয় প্রকার? মশলাগুলো শুনে রাখেন। বেদাতে হাসনা, সায়া, মুবা। সায়া আর মুবা দুটোই বাতিল। আর হাসনা দুটা ভাগ, ওয়াজেবা আর মুস্তাজবা। যেমন এ মাহফিল করা মুস্তাহাব, ভালো জিনিস। আর ওয়াজিবা, আমি কিছু শিখলাম আপনাকে শিক্ষা দিলাম। এই যে এখানে আমি মাহফিলে বসে আছি, এটা মুস্তাহাব, আপনাকে কিছু বলছি, এটা আমার ওয়াজিব।
তাহলে একসঙ্গে দুটোই কাজ।
জি
আচ্ছা, এবার বেদাত বলছে নবীর জামানায় তো নবীর সাহাবীরা হালুয়া রুটি করেনি, আমরাও খাবো না। নবীর জামানায় নবী ছিল না, আমরাও করবো না। নবীর জামানায় জুলুস ছিল না, আমরাও করবো না। নবী যা করেনি আমরা করবো না, সাহাবী করেনি আমরা করবো না। আচ্ছা, এবার ওদেরকে একটা দলিল জিজ্ঞাসা করবেন, বলে ভাই নবীর জামানায় যে quran অবতীর্ণ হয়েছিল তিরিশ পারা, তার মধ্যে কি জাবার জেল নাজিল হয়েছিল? আমি চ্যালেঞ্জ দিলাম চল্লিশ বছরের সারা জীবনকাল মৌলবীকে। নবীর জামানায় পাকা মসজিদ ছিল?
জি না, জি না, জি না, জি না,
হ্যাঁ ছিল। এসি মসজিদ ছিল? পাঁচ বাড়ির খাওয়া ছিল?
জি না,
হ্যাঁ আন্ডা ভাত
জি না,
ছিল না। তাহলে নবীর জামানায় ঘোড়া গাড়ি ছিল, ট্রেন ছিল, মোটরসাইকেল ছিল? তাহলে বেদাত নবীর জামানায় তো ইয়াও ছিল না, এটাও তো বেদাত। আরে নবীর জামানায় তুমিও তো ছিলে না, তুমিও বেদাতি বাচ্চা, তুমিও তো বেদাত। আমি ছিলাম না, আমি ফটো দিলাম, আমিও বেদাত। হ্যাঁ, তাহলে এগুলো হলো বেদাতে হাসনা, উপকার। এই যে মাইকটা নবীর জামানায় ছিল না, এটা দিচ্ছে কেন? দূর দূরান্ত পর্যন্ত আওয়াজ আসবে, মানুষ শুনবে।
শুনবে জি,
হ্যাঁ, এটা বেদাত ভালো। আমার বাজারের প্রয়োজন আছে, হাওড়া যেতে হবে, যদি অত বেদাত মানো তাহলে হাওড়া হাঁটতে শুরু করো, খবরদার বাস ধরিও না, বড় বেদাত। নবী জামানায়, কারণ নবী মক্কা থেকে মদিনা হেঁটে গেছে নানার বাড়ি, এসব কত দলিল দিবা?
এটা জি
নবী মান্যওয়ালা হয়েছে না, সুন্নাতে রাসূল। খালি তিন দিন তবলিগ করছো। আচ্ছা বলো, কোন নবী আমাকে দেখাও তবলিগ করেছে? কোন সাহাবী গায়ে গায়ে চিল্লার খুললে তবলিগ করেছে? এটাও তো বড় বেদাত, নবী তো করেননি। নবীর জামানায় যে quran অবতীর্ণ হয়েছিল কোন মৌলভী সাহেব দেখাতে পারবে না যে quran শরীফের আয়াত নবী আয়াতের মধ্যে জাবার জেল লাগাল ছিল, নবী লাগায়নি। এমনকি নবীর এক লক্ষ পঁচিশ হাজার সাহাবিতেও লাগায়নি। ওই quran আবু বাক্কারের জামানায় একত্র হয়, সেই জামানায় কিন্তু জাবার জেল লাগা হয়নি। সে quran কে উমারে ফারুকের কাছে থাকে, তখনও লাগা হয়নি। ওসমান গনির কাছে থাকে, কেবল ওসমান গনি পাতা কয়টা ঠিক করেছিলেন, আয়াত ঠিক করেননি।
জি
কি করেছিলেন? পাতা কয়টা ঠিক করেছিলেন, এক দুই সিরিয়াল। জাবার জেল দেওয়া হয়নি। তাহলে নবীর সাহাবীরা বিনি জাবারওয়ালা quran পড়েছে মোল্লা, তুমিও পড়ো বিনি জাবার quran, কারণ নবীর জামানায় ছিল না তাই না। তাহলে এটা কে দিল?
এই জাবাজ্জের ওয়ালা quran দিয়েছে কে? হাজ্জাজ বিন ইউসুফ, একজন বাদশা। দেখলো যে মানুষের পড়তে সুবিধা হবে, তাহলে একজন বাদশা দেওয়া quran এর জাবাজ্জের লাগা যদি মৌলভী সাহেব তোমার জন্য জায়েজ হতে পারে, তুমি কি খেয়ে পড়েছো হে মাদ্রাসায়? মিশকাত শরীফ খুলে দেখো, নবীর সাহাবীরা চারশো উনিশ পৃষ্ঠায় নবীর শানে দাঁড়িয়ে কিয়াম করেছে। তুমি quran খুলে দেখো, সূরা আল মাইদার শেষ পারাই হযরত ঈসা আলাইহিস সালামের কাছে তার উম্মতরা আল্লাহর কাছে মাদাদ চাইনি, তার নবীর কাছে খাবার চেয়েছে। তুমি quran খোলো, সূরা আল ইমরান তৃতীয় পারায় জাকারিয়া নবী সন্তান না পেয়ে মারিয়ামের নাম দিয়ে আল্লাহর কাছে দুয়ার ওসিলা চেয়েছে। আরে মোল্লা কি খেয়ে পড়েছো তুমি? তুমি চোখ থাকতে তো কানা, তুমি যদি এখন না দেখতে পাও তো আমার কি দোষ? হ্যাঁ, তুমি এখন দেখবে না, ওপরে ওপরে তুমি দেখবে, ভিতরে ঢুকবে না, আমার দোষ? খুলে দেখো quran এ মাদাদগার আছে কিনা, তুমি খুলে দেখো quran তাফসীর করে নবীর শানে কিয়াম আছে কিনা, খুলে দেখো আহলে বাইতের জিকির আছে কিনা, সাহাবীদের জিকির আছে কিনা। এরই নাম হলো বেদাত। ভালোকে নিয়ে চলার নাম বেদাত। আর শিরিক, আল্লাহ ব্যতীত কাউকে আল্লাহ মানা। আমরা কাউকে আল্লাহ মানি? হ্যাঁ, এরা কিচ্ছু জানে না, খালি শিরিক বেদাত, শিরিক বেদাত, শিরিক বেদাত। আল্লাহু আকবার। এদের গা জ্বলে কেন জানেন? আসলে ব্যাপার, এদের লাইনে খরচা কম তো, এদের লাইনে খরচা নাই তো, খরচা আছে, কিচ্ছু খরচা নেই। এদের লাইনে মৌলবি হতে পয়সাই লাগে না। দেখবেন এখন একটা দাঁতকেলা মৌলবি উঠেছে মোবাইলে, রাহুল ব্রাদার। সে আগে ছিল সাইকেলের মেকানিক, এখন আবার লিখছে শেখ, মানে quran এর গবেষণাকারী। কিন্তু এখন অব্দি ওকে দেখবেন ও quran শরীফ পড়ে বাংলাতে তাও চল্লিশ বের ভুল। ওদের মৌলবি হতে পয়সা লাগে না তো। তাহলে এগুলো বুঝতে গেলে আগে জ্ঞানের প্রয়োজন আছে। আমি বলতে চাইছিলাম যে আহলে বাইয়াতের মোহাব্বতকারী যদি এ পাওয়ার, তো যারা খোদ আহলে বাইয়াত, আজকে তুমি বলছো যে আহলে বাইয়াতের ইমামে হুসাইনের চর্চা করে কি হবে, নামাজ পড়ে কাজ হবে। আরে বুখারী শরীফ খুলো, আমি বলি না, নবী বলছেন সাইয়্যিদুস শাবাব আহলিল জান্নাত, জান্নাতের মধ্যে যত জওয়ান থাকবে, চাই মৌলভী সাহেব হোক, পীর সাহেব হোক, হাজী সাহেব হোক, গাজী সাহেব হোক, মুফতি সাহেব হোক, গ্রামের মুরল হোক, সারা পৃথিবীর তিয়াত্তরটার মধ্যে একটি দল জান্নাতি, আর ওই দলটাই জান্নাতি যে দলের কাগজের মধ্যে ইমামে হুসাইনের পারমিশন থাকবে, সে জান্নাতে যাবে। ইয়ানি বুঝা গেল যে জান্নাতে যেতে গেলে ইমামে হাসান হুসাইনের দস্তখাত প্রয়োজন আছে, ইয়ানি জান্নাতের মালিক ও মুখতার ইমামে হাসান হুসাইন।
তুমি এ করে দুনিয়াতে ইমামে হাসান হোসেনের নামে তোমার বাপ মরল, তখন হাই রে তুমি চল্লিশ দিন শোক করছো, মাথায় তেল নাই, কি বলছে রে ভাই, না আব্বা মারা গেছে, কিন্তু বাপকে দিবি না একটু এক খালি ভাতে দেয়নি, এটা বুঝিলি লোককে দেখালো। তোমার বাপ মরল, তোমার জন্য শোক পালন করা জায়েজ হয়ে গেল। তোমার শাশুড়ি মরল, শোক পালন করা জায়েজ হলো। তোমার দাদু মরল, শোক পালন করা জায়েজ হলো। আর যে ইমামে হুসেন আজকে বেড়াদার, যে ইসলাম খান আপনি আমি ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল আলাইহিস সালাম কোরবানি দিতে গিয়ে নিজের আব্বার নবুয়তকে বাঁচিয়েছেন। বেরাদার, আমাদের ধর্মটা এমনই, দেখুন লক্ষ্য করুন যে ইসমাইল আলাইহিস সালাম শহীদ হয়েছেন দশই জিলহিজ্জা, আর আমার ইমামে হুসেন শহীদ হচ্ছেন দশই মুহররম। এ বেরাদার, এই দিনটা লক্ষ্য করুন, একটা মানুষ যদি হাসপাতালে ভর্তি হয় তো রক্তের গ্রুপ লাগে, কাউরির বি, কাউরির এ, কাউরির ডি, কাউরির সি। কিন্তু বেরাদার, ইব্রাহিমের রক্তের সঙ্গে ইসমাইলের রক্তের সঙ্গে কোন নবীর রক্তের মেল খায়নি। দশই মুহররমের দিন ইমামে হুসেনের পাক আলাইহিস সালাম নিজের রক্ত দিয়ে ইসমাইলের ইসলামকে জিন্দা করে দেখিয়ে দিয়েছিলেন। বেরাদার, ইমামে হুসাইনে পাক আলাইহিস সালাম, আল্লাহু আকবার, তোমার বাপ মারা গেল, সব পালন করো যায় ইমামে হুসাইনের নামে। আজ সুন্নি মুসলমান মহাব্বতে যদি ছাতি বেড়ায়, বেদাতের ফতোয়া দাও, উঠাও বুখারী শরীফ প্রথম খণ্ড জানাইজের বায়ান, কিতাবে জানাইজা, ইয়ানি নবী মুস্তাফা নিজে সাহাবীর রাসূলের মৃত্যুর দিনে মর্সিয়া গিয়েছেন, জায়েজ আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মর্সিয়ার অধ্যায় আছে একটা বুখারীতে। তবে হ্যাঁ, ইমামে হুসাইনের সঙ্গে মর্সিয়া যেগুলো গাইবেন অজু অবস্থায়, বিনা অজুতে নয়, আদবের সহিত অজু থাকবে এবং আপনার অজু অবস্থায় গাইবেন, ইমামে হুসাইনের মোহাব্বত করে গাইবেন, অন্তরে কেঁদে গাইবেন, যেমন আব্বা মরে গেলে আমরা কত কাঁদি। তো ওইরূপ বেরাদার ইমামে হুসাইন আজকে যে ইসলামের জন্য লড়াই করেছিলেন ইয়াজিদের সঙ্গে, কিসের জন্য? চেয়ারের জন্য? পার্লামেন্টের জন্য? কিসের জন্য? ইমামে হুসাইন হাক্ক বাতিলের ফায়সালা দিয়ে গেছিলেন।
জি জি,
কিসের ফায়সালা?
হক বাতিল।
চোদ্দশো বছর পূর্বেই যে ফায়সালা আপনি আমি দিতে পারিনি, কারবালার প্রান্তরে ইমামে হুসাইন আলাইহিস সালামকে ধোকা দিয়েছিল কে? কাফের, মুশরিক, বেদিন, মুনাফিক?
জি না,
না, ইমামে হুসাইন আলাইহিস সালামকে পত্র দিয়েছিল কুফাবাসী, বাইশ হাজার সৈন্য। কত কত সৈন্য বললাম? বাইশ হাজার সৈন্যর মধ্যে তেরো হাজার মৌলবি ছিল।
কত হাজার? ইতিহাস খুলো, বোখারি যদি কোনায় কোনায় খুঁজো তোমার বাপও বার করতে পারবে না। বোখারির উপরে কিতাব খুলো, তিবরানি খুলো, বাহাকি খুলো, সিররুস শাহাদাতাইন খুলো, আল মুস্তাদারাক খুলো, এই কিতাব খুলো। তুমি ছয়টা বোখারি নি খালি লাফাও। তো কি বলতে চাইছিলাম, যেদিন ইমামে পাককে পত্র লিখেছিলেন, ওই জায়গার মধ্যে কুফাবাসী পত্র লিখে ওই পত্রের মধ্যে একটাই কথা লিখেছিল, হুসাইন যদি তোমরা কারবালায় আজকে কুফা শহরে ইমাম না দাও তো আমরা কমসে কম হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার ইমামে পাক মুসলিম বিন আকিলকে পাঠিয়েছিলেন। আকিলের সঙ্গে দুইটি সন্তান ছিল, আউলে মোহাম্মদ, বিরাট ইতিহাস আছে বেরাদার। তিনার আগ্রহ দেখে মুসলিম বিন আকিলের হাতে হুসাইনি নামে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঝান্ডা ধরে নিল। ওই সময় বেরাদার বাইশ হাজার সৈন্য ছিল, প্রত্যেকের মধ্যেই তেরো হাজার মৌলবি ছিল, ছয় হাজার হাফিজ ছিল, তিন হাজার মতন বলেন কোরআনের তাফসীর কারি ছিল। ওই ব্যক্তিগণ করলো কি, সুবহানাল্লাহ, বাইয়াত গ্রহণ করলো। ইমামে মুসলিম আমার পত্র লিখলেন, বললেন, এটাই বললেন যে ভাইজান আজকে কুফা শহরের অবস্থা খুবই ভালো, আপনি চলে আসুন। ইমামে হুসাইন করলেন কি, কুফা শহর যাচ্ছেন, এদিকে ইয়াজিদের লস্কর জিয়াদ খবর পৌঁছিয়ে দেয়। যেমনই খবর পৌঁছে গেল সঙ্গে সঙ্গে মানুষ পেল্টে নিল। ইয়ানি হুসাইনকে কে ধোকা দিয়েছিল? মৌলবি। হুসাইনকে ধোকা দিয়েছিল কে? কোরআনের হাফেজ। হুসাইনকে ধোকা দিয়েছিল কে? মুফাসসির। হুসাইনকে ধোকা দিয়েছিল কে? মুহাদ্দিস। তাহলে হুসাইনকে মাননে ওয়ালা কোন বেনামাজি ছিল না, মুশরিক ছিল না। মুসলমান মোল্লিরা মোল্লারা টাকার জন্য প্রথমে মুসলিমের হাতে হাত দিয়ে বাইয়াতে মুসলমান হলো, হুসাইনি কাফেলা হলো। যেমনই ইয়াজিদ টাকা দেখিয়ে দিল, ওই সময় বাইশ হাজার মধ্যে সতেরো হাজার মৌলবি হাফিজ মাওলানা মিলে তারা সঙ্গে সঙ্গে টাকার জন্য ইমানকে বরবাদ করে কালমা পড়েছিল লা ইলাহা আমিরুল মুমিনিন ইয়াজিদ বলে মেনে নিয়েছিল। তাহলে বলুন বেরাদার, এখনো সেই মোল্লা জগতে বেঁচে আছে। ইয়ানি বুঝা গেল মুরব্বী মাননেওয়ালা হুসাইনকে কে ছিল? মৌলবীরাই মেরেছিল। ইয়ানি বুঝা গেল যারা ইমামে হুসাইনকে ওই সময় চিনে নিয়েছিল তারাই ছিল হুসাইনি আশিকের রাসূল। আর যে বাইশ হাজার সৈন্যের মধ্যে ষোলো হাজার মৌলবীরা ইমান পাল্টিয়ে দিয়েছিল, এরাই হলো জাহান্নামী।
তাহলে হুসাইনকে মারনেওয়ালা কে ছিল? আমার মতন মৌলবি। এ ভাই মারেনি? হ্যাঁ, এখনো মৌলবি ওই আছে, ইয়াজিদের আওলাদ আছে। তো যাই হোক ব্রাদার, আমার ইমামে পাক আলাইহিমুস সালাম হককে বাতির বাইশ বাইশ হাজার মজমুয়ার মধ্যে কারবালার প্রান্তরে তিন দিন ধরে বেড়াদার ভুকা পিসা রয়েছেন। ওই সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার ভুকা পিয়াসায় রয়েছেন। আল্লাহু আকবার। কেউ যেন বলে হুজুর আজকে তো নামাজের ওয়াক্ত হলো, সুবহানাল্লাহ নামাজটা আদা করা যায়। তো ইমামে হুসাইন বলছেন আলী আকবর বেটারে তুই আজান দিয়ে দে। ওই সময় আমার আলী আকবরকে কেউ যেন বলছে হুজুর আজকে আজানটা যদি আলী আকবর দোক আর আমরা ওই বাইশ হাজার সৈন্যের সাথে নামাজটা পড়লে দুয়াটা বেশি হতো। ইমামে হুসাইন বলছে না, ওদের পেছনে আমাদের নামাজ কি বললেন হবে না।
হবে না।
বলে কেন? ওই ব্যক্তি বলছেন, কাফেলা বলছে হুজুর আপনি যে অজু করবেন পানি দিয়ে, ইয়াজিদের লস্কর ওই পানিতে অজু করবে। আপনি যে কারবালায় দাঁড়িয়ে আপনি আল্লাহু আকবারের ধ্বনি দিবেন, এজিদের মুয়াজ্জিন ওটাই বলবেন। আপনি যে জায়নামাজে দাঁড়াবেন এজিদের জায়নামাজ ওইটাই হবে। আপনি যে মুসাল্লায় নিয়ত করবেন এজিদের সৈন্য নিয়ত ওটাই করবে। আপনি যে quran পড়বেন এজিদের সৈন্য ওই quran পড়বে। আপনি যে রুকু করবেন এজিদের সৈন্য রুকু করবে। আপনি যে সাজদা করবেন এজিদের সৈন্য সাজদা করবেন। আপনি যদি কাবায় এক, আপনার যদি কিবলা এক, আপনার quran যদি এক, আপনার রুকু যদি এক, সবই যদি এক, আজান যদি এক, ওয়াহদানিয়াত এক, তো হুজুর তাহলে আজকে কথা বাজছে কেন? ইমামে পাক বলছে বেটা শুনো লস্করে হুসাইনি, আজকে নামাজ নিয়ে মাল নয়, রোজা নিয়ে মাল নয়, যাকাত নিয়ে মাল নয়। বলে কি নিয়ে? বলে ইমামে হুসাইনের হাত নিয়ে মাল। বলে বেটা নামাজ পড়তে গেলে লম্বা টুপি, লম্বা পাঞ্জাবি, জুব্বা, দাড়ি দেখে গলা সুন্দর দেখো না। হুসাইনি বললেন ওর মধ্যে যদি অন্তরে রাসূলের মোহাব্বত থাকে, ওপরে কালেমা আছে, ভিতরে নবীর বুঝ আছে, তো ইমামকে লাত মেরে চলে আসো। আর অন্তরে যদি আশিকে রাসূল হয় নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হুসেন, নারায়ে হুসেন, নারায়ে রিসালাত, হক্কানি আলেমে দ্বীন, হক্কানি আলেমে দ্বীন, নারায়ে তাকবীর।
ব্রাদার, তাহলে ওই সময় ইমামে হুসাইন বললেন না, বলে বেটা আজকে সব কালমা পড়নেওয়ালা ভাবে ইমাম ভাববেন না। আগে ইমান মুখে কালমা লা ইলাহা পড়লাম, অন্তরে নবীর মোহাব্বত নাই, আহলে বাইতের মোহাব্বত নাই। ওই সময় ইমাম বললেন আমার যে হাত দেখে যাও, কালমা দেখে যেও না, quran দেখে যেও না, সূরা দেখে যেও না, ওর হাতের মধ্যে যদি আহলে বাইয়াতের দামান থাকে, অন্তরে নবীর মোহাব্বত থাকে, তুমি নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ হয়ে যাবে। আর যদি মোহাব্বত না থাকে তো নামাজে দাঁড়াইও না, নামাজ হবে না। বেরাদার, তাহলে এখানে কি বোঝা গেল? আমার ইমামে পাক ইয়াজিদের হাতে, কারণ এই কারণে ইয়াজিদের হাতে হাত দিল না, আল্লাহর নবীর নওয়াসা। ইমামে পাক বলেছিল ইয়াজিদের পালিদরে, তুই যদি আমাকে শত শত টাকা যদি দিস তো তোর হাতে আমি গাদ্দান দিতে রাজি, বংশ দিতে রাজি, হাত দিতে আমি রাজি নই। কারণ সর্বপ্রথম কারবালার প্রান্তরে আমার আহলে বাইয়াতের প্রতি অত্যাচার করে আমার নবী বলেছেন যে ইসলামের সর্বপ্রথম সুন্নাতের তাবদিল করবে মুয়াবিয়ার বেটা ইয়াজিদ। নবী বলেছেন ইসলামের উম্মতের মধ্যে ফাটাল ধরাবে মুয়াবিয়ার বেটা ইয়াজিদ। নবী বলেছিলেন যে সর্বপ্রথম হুসাইনকে শহীদ করার পর কারবালা থেকে আসার পর সর্বপ্রথম মক্কা শরীফের চাদর পুড়িয়েছিল ইয়াজিদ। মক্কার ভিতরে নারী নির্যাতন করেছে ইয়াজিদ। মক্কার মধ্যে নিজের খালার সঙ্গে জেনা কাজ করেছে ইয়াজিদ। মক্কার কাবার ভিতরে নিজের চাচির সঙ্গে জেনা কাজ করেছে ইয়াজিদ। ইয়াজিদের পালিত আল্লাহর নবী মদ হারাম করেছে, জুয়া হারাম করেছে, গাঁজা হারাম করেছে। ইয়াজিদের পালিত গাঁজা জায়েজ, জুয়া জায়েজ বলেছিল, নামাজ বাতিল করেছিল, মক্কার বেহুরমাতি করেছিল। নবী আরো বলেছেন যে ইয়াজিদের পালিত আমার মসজিদ নববীর আজান বন্ধ করে দিয়েছিল, আমার মদিনার সাহাবীদেরকে বাঁশ ফাড়ার মতন করে ফেলে দিয়েছিল। এখনকার কিছু ওয়াহাবি মোল্লা, দেওবন্দি মোল্লা, ইন্টারনেটের মৌলবীরা বলে ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা বলে, আবার রাদিয়াল্লাহু না বলে তোর বাপ বলে আরো ভালো হয়।
আর বলে তো অনেক নেটে শোনা যায়।
রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে বলুন, আমি হুসাইনের দিকে যাচ্ছি না, রাসূলের হাদিসে। আবু জেহেল কালেমা পড়েনি, কিন্তু কাবায় বেহুরমতি করেছে, নবী রওজায় বেহুরমতি করেছে, নবী রওজায় আজান বন্ধ করেছে, তিন দিন নামাজ বন্ধ করেছে।
জি না, জি না।
তাহলে আপনার মতে বলুন, ইয়াজিদ কাফের না মুসলমান? ইয়াজিদ মুসলমান নয়, উমাইয়া বংশ মুসলমান নয়। তাহলে বেরাদার, এখনো ইয়াজিদের পালিদের সন্তান থেকে আমাদেরকে দূরে কি করতে হবে? থাকতে হবে। ছোট্ট করে দরুদে পাক পড়ুন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।